অনেকেই আছেন টাকার মালিক হয়েছে, কিন্তু 3-4টা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, তারপরও ছটপট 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 করে ঘুম আসে না। একটু জোরে বলতে হবে। বিছানার মধ্যে শুয়ে আছে, কিন্তু শান্তি নাই, ঘুমও নাই। আর আপনারা জানেন ঘুম না হলে যে কি হয়। কিন্তু আবার অনেক দেখা যায় মাথার উপর ছাদ নাই, তেমন কোনো আরামের বিছানা নাই, কিন্তু নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। এবার সে কোটিপতি ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, দারোয়ানকে জিজ্ঞেস করে, কিরে মামু, তুই যেমন করে ঘুমাস মনে হয় যেন তোর মতো বাদশা আর কেউ নাই, ব্যাপার কিরে? তো ও বলতেছে, স্যার আমার কিছু নাই, টেনশনও নাই। আমার কিছু নাই, বলেন আমার কিছু নাই, টেনশনও নাই। তো স্যার বলতেছে কিছু নাই, ঠিক আছে, কিছু তো হইলে আছে, তো টেনশন নাই কেন? তখন সে উত্তর দেয়, স্যার আমি ততদিন টেনশন করেছি যতদিন আমি বোকা ছিলাম। মানে? বলে যে আমি টেনশন করলেও তো দিন রাত হবে না, রাত দিন হবে না। আমি মন খারাপ করলেও তো ভালো খারাপ হবে না, খারাপ ভালো হবে না। আমি হাজার চেষ্টা করলেও তো সন্ধ্যা রাত হবে না, রাত দিন হবে না। সুতরাং আমি যখন থেকে বুঝেছি আমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না, আমার রব যতক্ষণ না চাই সেই দিন থেকে আমি আমার সমস্ত চাওয়াকে রবের দরবারে কুরবানি করে দিয়েছি হাসি মুখে, প্রশান্তির জীবন আমার চলে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। আমার কথায় কষ্ট নিচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? এবার বলেন, সত্যিকার ইমানি আওয়াজে বলেন, লাভ চান না লস চান? একদিকে না সব দিকে? বা ভিতরে বাহিরে সব দিকে লাভ চাই কি চাই না? অন্তর থেকে শান্তি যদি না থাকে লাভের কোনো অংশ থাকে? আপনি যেটাই করেন অতটুকুই করেন যতটুকু করে আপনি শান্তি পাবেন। এটার নাম জীবন। আপনি একটা কাজ করছেন, এখান থেকে আপনার সে প্রশান্তি নেই। আমাদের মুরব্বীর একটা কথা বলতো, আর এক কন ভরম ভর না বেড়া, মন দি ফেললে এইসা এই বেগুন অটো ফাঁস বইতে কি দিয়া না মাথার দে 24 ঘন্টা ভরানোর দরকার কি? মন দিয়ে 1 ঘন্টা ফরো মানে কি? পড়া তো পড়া। বলে যে তুমি বইয়ের সামনে বসে থাকলে সেই পড়া ভিতরে ঢুকবে না, যদি মন থেকে তুমি 1 ঘন্টা পড়ো সেটা 10 ঘন্টা পড়ার সমান হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে ও আমার ইমানদার ভাইয়েরা, মনে রাখবেন, শান্তি দেনেওয়ালা আল্লাহ, জান্নাত দেনেওয়ালা আল্লাহ, প্রশান্তি দেনেওয়ালা আল্লাহ, আরোগ্য দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ দিতে প্রস্তুত যদি বান্দারা ডেকে আল্লাহকে রাজি করতে পারে। এবার বান্দা জিজ্ঞেস করে, মওলা কিভাবে তোমাকে ডেকে রাজি করব? রব বলে যে জবানের 1 লাখ ডাক আমি চাই না, আমি চাই বান্দা দিল থেকে আমাকে একবার ডাকুক। একবার যদি দিল থেকে ডাকতে পারো, ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুমি ডাকতে দেরি হবে, আমি আল্লাহ সাড়া দিতে দেরি হবে না। কিন্তু ডাকতে হতে হবে, জোরে বলেন কোন জায়গা থেকে? আরেকটু জোরে বলেন কোন জায়গা থেকে? এবার ফ্যাঁস আমরা কোথায় লাগাইছি সেটা একটু বুঝি। আল্লাহকে ডাকতে হবে কোন জায়গা থেকে? আর সেই অন্তরে বসাই রাখছি ওনারে, ওনার। অনেকেই আছেন টাকার মালিক হয়েছে, কিন্তু 3-4টা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, তারপরও ছটপট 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 করে ঘুম আসে না। একটু জোরে বলতে হবে। বিছানার মধ্যে শুয়ে আছে, কিন্তু শান্তি নাই, ঘুমও নাই। আর আপনারা জানেন ঘুম না হলে যে কি হয়। কিন্তু আবার অনেক দেখা যায় মাথার উপর ছাদ নাই, তেমন কোনো আরামের বিছানা নাই, কিন্তু নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। এবার সে কোটিপতি ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, দারোয়ানকে জিজ্ঞেস করে, কিরে মামু, তুই যেমন করে ঘুমাস মনে হয় যেন তোর মতো বাদশা আর কেউ নাই, ব্যাপার কিরে? তো ও বলতেছে, স্যার আমার কিছু নাই, টেনশনও নাই। আমার কিছু নাই, বলেন আমার কিছু নাই, টেনশনও নাই। তো স্যার বলতেছে কিছু নাই, ঠিক আছে, কিছু তো হইলে আছে, তো টেনশন নাই কেন? তখন সে উত্তর দেয়, স্যার।